গুড ইভিনিং বন্ধু, আমি আজকে একটা রেসিপি শেয়ার করে তোমাদেরকে দেখাবো। এই সয়াবিনগুলো সেদ্ধ করা হয়ে গেছে, দিয়ে জল ঝরিয়ে নিয়ে নরম করে মানে নিংড়ে নিয়েছি। দিয়ে এবার এগুলোকে পেস্ট করতে দেবো। এগুলো হালকা পেস্ট করতে হবে, বেশি পেস্ট করবো না, যাতে একটু কষা কষা থাকে, বেশি পেস্ট করলে হবে না। পেস্টটার সাথে আমি দুটো লঙ্কাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, এটা আপনাদের অপশান। চলুন এবার এটা পেস্ট করে নিই। আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। আর লঙ্কাটা পেস্ট করলাম, কিন্তু হলো না বলে আমি কুচিয়ে দিয়েছি। আপনারা কুচিয়েও দিতে পারেন, অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে সব রকম মশলা অ্যাড করব। এবার আমরা মশলাগুলো একে একে অ্যাড করে নিই। প্রথমে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি, কেননা এটাকে বল করে কোপ্তার মতো করতে হবে, তাই জন্য দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দেবো সামান্য একটু হলুদ, তারপরে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন, এবার দেবো একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু ময়দা। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তার জন্য আমি একটু ময়দা দিয়ে দিলাম। এবার এইটাকে সব জিনিসগুলোকে একসাথে মাখবো। এর সাথে দিচ্ছি গ্রেট করা আদা, আর দিচ্ছি একটু পেস্ট করা রসুন। আপনারা এই পেস্টটাতে গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারেন ঝালের জন্য, কিন্তু আমার বাড়িতে বেশি কেউ ঝাল খায় না তো, তার জন্য আমি এতে গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, মানে কাঁচা লঙ্কা অ্যাড এই যে আমার তৈরি হয়ে গেছে সোয়াবিনের বলগুলো। এবার একটা একটা করে আমি তেলে ফ্রাই করে নেব। আর এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। চলুন এবার ফ্রাই করে নিই একটা একটা। এইভাবে লাল লাল করে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য ইউজ করব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর অল্প করে গোটা জিরে। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেলে, যেন পুড়ে না যায়, হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা। লঙ্কা হয়ে গেলে ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে রসুন। দিয়ে দিয়েছি একটা টমেটো। আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা নিয়েছি, পরিমাণ অনুযায়ী, ঝাল খাবো না ঝালটা আলাদা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর নিয়েছি রং করার জন্য একটু রেড চিনি আর হলুদ আর একটু গরম মশলা। এই উপকরণগুলো এবার পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর একটু দেবো চিনি। এটাকে এবার লো ফ্লেমে, গ্যাসের আগুনটা লো ফ্লেম করে রাখতে হবে, দিয়ে হালকা আঁচে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এবার একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, টেস্টটা একটু বাড়ানোর জন্য। আমার মশলা কষা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো গরম জল।